কথা কথা কেন? তা আমরা খেলতে রাজি। কথা ঠিক আছে, কথা ঠিক আছে। কিন্তু বলি ও নেতাজি, ই আবার কেমন খেলা, এ কেমন খেলা? খেলা কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আমরা খেলছি, ওরা নিজেরা নিজেরা। সুনামগঞ্জ দেওয়ারা উপজেলা, হ্যাঁ, বড় বড় নেতারা এক ডজন, আমার শিক্ষামন্ত্রী সহ এক ডজন এমপি মিনিস্টাররা বসে আছে চেয়ার পেতে। এদিকে ওকে দলের যুবক যুবকটার স্লোগান দিতে দিতে যাইয়ে নেতাকে এমন কষা কষেছে, জাগায় মাথা হইতে রক্ত ফিনকি মেরে। ওরা চেয়ার দিয়েও ঠেকাই কুলা। ওরে বাবা, আমরা তো খেলিনি, তোমরা নিজেরাই নিজেরাই খেলা শুরু করেছ, ঠিক না? একটু রাগ হলো নাকি? দেখেন কোনটা কুরকুর করে, যেটা কুরকুর করে উঠবে বুঝতে ও ওই সে খেলার দলের লোক। ই কেমন খেলা গো ভাই, এ তো বুঝলাম না। তো কি মাঠের এক পাশে এগারো জন প্লেয়ার, এ পাশে কোনো প্লেয়ার নেই, গোল কিউ নেই, মাঝখানে রেফারি, রেফারি এমনি বাঁশিতে বাঁশি দিলে দেখি এই পাশে বল একজন বগল নিয়ে দৌড়াচ্ছে, দৌড়ে এ পাশে তো গোল কিউ নেই, গোলের সামনে ফেলাই দিয়ে বাম পাদে ঢুকুই দিয়েছে, যেই ঢুকুই দিয়েছে গোলে অমনি দেবো গোল। এ কি খেলা রে? আমরা বলি নেতাজি, নেতাজি যদি খেলোয়াড় হয়ে থাকেন, প্রকৃত খেলোয়াড় হয়ে থাকেন, খেলতে চান, আপনার দলে যেমন এগারো জনের পাশে নামাইছেন, বিরোধী দলের এগারো জনের পাশে নামাইয়া খেলা শুরু করে দেন, তখন বোঝা যাবে কত ধানে কত চাল, ঠিক না? এ আবার কি খেলায়? খেলা তো আমরা দেখছি, ঠিক কিনা? ওই প্রথম আলোর সংবাদ আমি বলছি না, অনেক সাংবাদিক ভাইরা আছে, কোনো হুজুররা শুধু ওই পুঁথিগত বিদ্যা কয়, দেশের খবর রাখে না, আন্তর্জাতিক খবর রাখে না। তো ওদের দুই একটা কথা বলি না, ওরা আবার মন মনে কষ্ট পাবে। প্রথম আলোর খবর, এক মুরব্বী ভোট দিতে এসে, ভোট ভোট দিতে আসলে প্রিজাইডিং অফিসার বলছে, মুরব্বী কি নাম? অমুক। কাগজপত্র দেখে বলছে, যাও মুরব্বী, তোমার ভোট হয়ে গেছে। এই কথা যেই বলেছে, মুরব্বী হাত তুলে আলহামদুলিল্লাহ, লম্বা করে একটা শুকরিয়া জ্ঞাপন করেছে। বলছে মুরব্বী এত লম্বা করে শুকরিয়া করবো না, আমার তো হাতে কালু লাগাতে হইল না, সিলও মারতে হইল না।
তা মুরব্বী বলছে, অফিসার এত বড় উপকার যখন করলেন আর একটা ছোট্ট উপকার কি করা যায়? তা বলুন বাবা বলুন। দেখেন আমার স্ত্রীর ভোটটা হয়েছে কিনা। কি নাম? তো অমুক। খাতাপত্র দেখে বলছে, যাও মুরব্বী, তোমার স্ত্রীর ভোটও হয়ে গেছে। এই কথা যেই বলেছে ভ্যাক করে কেঁদে উঠেছে। ভ্যাক করে যখন কেঁদে উঠেছে তখন অফিসার বলছে, সর্বনাশ হয়েছে, এত সাংবাদিক এসে গেলে আমার কাছে জেরা করবেন, কাঁদে কেন? ও মুরব্বী, তুমি প্রশ্ন করলে আগে বললাম শুক্রিয়া করলে, এবারও তো শুক্রিয়া করবা, তা কাঁদছো কেন? বলছে, অফিসার কাঁদছি কেন শুনতে চান? তা হ্যাঁ। আমার স্ত্রী আজ পাঁচ বছর মই দিয়ে মাটির নিচে চলে গেছে, ওখান থেকে উঠে এসে ওই পাশে ভোট দিয়ে গেল, তা আমার সাথে একটু দেখা করে গেল না কেন? এই হচ্ছে খেলা। আমার ভাইরা একটু শুনুন, মুমিনের যে প্রথম বৈশিষ্ট্য ধরলাম, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। এই বৈশিষ্ট্য যদি কোনো মুমিনের ভিতরে পাওয়া না যায়, আল্লাহর কসম দিয়ে বলছি, আর যত বৈশিষ্ট্য আছে হাজারো থাকলে ও কোনোদিন ইমানদার হয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবে না, বেঈমান, ইমান ভঙ্গ হয়ে যাবে। একটুখানি শুনুন, আগে লাফালাফি করেন না, একটুখানি শুনে যান। আমার আমার আল্লাহ তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যদি একটু জ্ঞানী হন তাহলে বোঝেন, আমার রাসূল বলেছেন, কোরআনের একটা আয়াত নিয়ে যখন গবেষণামূলক আলোচনা করা হয় এবং শোনা হয়, ফি সিত্তিনা যারা ষাট বছরের নফল ইবাদতে সব তাদের আমলনামায় লিখে দেওয়া হয়। আল্লাহ আকবার বললেন না। একটি আয়াত যদি গবেষণামূলক আলোচনা এক ঘন্টা করা হয় আর শোনা হয়, তাদের আমলনামায় ষাট বছর নফল ইবাদত। আর অপর দিকে কোরআনের কোনো আলোচনা নেই, গল্প কাহিনী যদি শোনা হয় জাহান্নামী হয়ে মরতে হবে। আমি বলছি না, আল্লাহ বলছে। কে বলছে? আমার বলে রাগ করেন না। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কলিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। যারা জনগণের ভয়ে, নেতাদের ভয়ে, মসজিদের কমিটির ভয়ে, জেল খাটার ভয়ে, ক্রসে যাওয়ার ভয়ে, ফাঁসির মঞ্চে যাওয়ার ভয়ে, যারা কোরআনের হক কথা গোপন করে, মিষ্টি মিষ্টি ওয়াজ করে করে, হে খতিবগিরি করে করে, মুফতিগিরি করে করে, আবার টাকা নিয়ে খায়, আল্লাহ বলো কিছু খায় না, দোজখের আগুন সরে সরে পেটে ঢোকায়।
কথাকার আরো জোরে বলুন। যারা কোরআনের কথা বাদ দেয়া মিষ্টি মিষ্টি গল্প কাহিনী শোনায়, ওরা তো দোজখের আগুন খাইয়ে মরতেছে। এইবার হুজুররা তো ফতোয়া দেবে না, আপনারাই দেন। এখন আপনাদের ফতোয়া দেওয়া লাগবে, আর পিছনে জায়গা নেই, পিঠ পিঠ দেওয়ালে ঠেকে গেছে, ঠিক কিনা? আমার ভাইজান বলুন তো, কোরআন অনুযায়ী যে ব্যক্তি দোজখের আগুন গিলতেছে সরাসরি, ওটাকে জান্নাতি না জাহান্নামী? তো জাহান্নামী কোন খতিবের পিছনে কি নামাজ হয়? জাহান্নামী কোন বক্তাকে আলোচনা শোনা যাবে? আমার ভাইজান একটু খেয়াল করে তাহলে একটু গবেষণায় নেমে যায়, এইটাই নিয়ে একটু গবেষণা, একটুখানির জন্য গবেষণা করে আসি। যদি পারেন একখান কোরআনের আয়াত যদি বোঝেন সেটাই যথেষ্ট সাফিসিয়েন্ট। অল্প খাবেন, হজম করবেন বেশি, আর বেশি খাবেন হজম হবে না, ঘন ঘন বদনা নিয়ে বাগানে ছুটতে হবে। ওতে স্বাস্থ্যেরও ক্ষতি, সুস্থতাও নষ্ট, দুই দিক নষ্ট। কথা কন না কেন? বলে অল্প খাবো, সেটা মানার চেষ্টা করব। আমার ভাইজান কোরআন মজিদে যেখানে যে পৃষ্ঠা উল্টাবেন, যেখানে আল্লাহ পজিটিভ দাওয়াতের কথা বলেছেন, তার পাশেই নেগেটিভ দাওয়াত। অর্থাৎ তা'মুরুনা বিল মারুফ পজিটিভ, ওয়া তানহাউনা আনিল মুনকার এটা নেগেটিভ। এ কথা কন না কেন? শুধু কোরআন নয়, আহা হাদিসের কিতাবগুলো যেখানে রাসূল পজিটিভ দাওয়াত বলেছেন, তার পাশেই কিন্তু নেগেটিভ। একবার কেন চিন্তা করলেন না আমার আলেম ভাইরা, কেন এখানে কি রহস্য আছে? যেখানেই পজিটিভ সেখানেই নেগেটিভ, যেখানেই নেগেটিভ সেখানেই পজিটিভ। কারণটা কি? তাহলে নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে, ঠিক কিনা? আজকে সেই রহস্যটা তুলে ধরে আজকে কোরআনের শিক্ষা নিতে রাজি আছি তো? ইনশাআল্লাহ রাজি আছি তো? আমার ভাইজান, আমার আল্লাহ বললেন, হে পৃথিবীর গোলামরা, তোমরা যারা আমার কোরআনে দাওয়াতি কাজ করবে, দাওয়াতি কাজের সফলতা আনতে হলে পজিটিভ নেগেটিভ দুটোই সমন্বয় করে দাওয়াত দিতে হবে, নাই সফলতা হবে না। এটা আল্লাহ বোঝাতে চাইছেন, এটাই বোঝাতে চাইছেন। তাই তো যেখানে পজিটিভ সেখানে নেগেটিভ, যেখানে নেগেটিভ সেখানেই পজিটিভ। এখনো বুঝতে পারেননি, আর একটু ভালো করে বোঝাবার চেষ্টা করে। এই যে লাউড স্পিকারের মাধ্যমে কথা বলছি, এর ভিতরে দুটি তার, একটি পজিটিভ আর একটা নেগেটিভ। এই যে ক্যামেরাগুলো পড়ে আছে, অসংখ্য ক্যামেরা আপনাদের সামনে পড়ে আছে, এই ক্যামেরার ভিতরে দুটো অপশন, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। এই যে মাইক সেটটা পড়ে আছে, ওর ভিতরে দুটো অপশন, একটা পজিটিভ আর একটা। এরপরে এই যে ভালো দেখা যাচ্ছে, যে ভালভের আলো দিয়ে সুন্দর চেহারাগুলো আপনাদের নুরানি চেহারা দেখছি, আহা, ওই ভালভের হোল্ডারের ভিতরে দুটির অপশন, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। ঠিক না জোরে বলো?
এক কথা কন না কেন আমার ভাইজান? তাহলে বোঝা গেল গোটা পৃথিবীতে যারা সায়েন্সের ছাত্র আছে তারা জানবে, সায়েন্সের স্যার যারা আছেন তারা জানবেন যে গোটা পৃথিবীতে যা কিছু দেখছি সব পজিটিভ আর নেগেটিভের খেলা। এ কথা কন না কেন? পজিটিভ আর নেগেটিভ দুটো সমন্বয় ছাড়া পৃথিবীর কোনো কিছু হতে পারে হতে পারে। দু চোখে যা দেখবেন সব দুটো সমন্বয় হয়েছে, একটা পজিটিভ আর একটা, এ কথা কন না কেন? তাহলে আল্লাহর দাওয়াতি কাজ করবেন, কোরআনের দাওয়াতি কাজ করবেন, মুমিন হবেন, মুমিন হতে চাইবেন, এই পজিটিভ নেগেটিভ দুটো সমন্বয় ছাড়া মুমিনের আশা করা যাবে? ভালো করে শুন, এখনো বুঝতে পারেননি, আর একটু বোঝাই, অসুবিধা আছে না তো? আমার ভাইজান এই স্টেজের এক কোনায় উঠলো, একজন ভাই এসে বলছে, ও ভাই এই দেখেন একটা সন্তান। হ্যাঁ তা তো দেখছি, এই সন্তানটা হচ্ছে উমুকের সন্তান, বাপ ছাড়া হইয়েছে, পিতা ছাড়া হয়েছে, আপনাকে বিশ্বাস করবেন? তখন মা ছুটে এসে বলবে, ওটা আমারই সন্তান, ওর কোনো বাবা নাই, এমনি হইয়েছে, তাকে বিশ্বাস করবেন? যারা জ্ঞানী তারা মনে মনে বলবে, খুসখুস করে বলবে, এই পিতা ছাড়া সন্তান হয় কি করে, এটা অসম্ভব। ও যখন দাবি করছে ওটা আমার সন্তান, মেনে নিলাম, কিন্তু বুঝেছি ও বুবলি মার্কা লোক। বুবলি নাম শোনেননি?
হ্যাঁ, শাকিব খানের বুবলি।
এ সাকিব খানের বুবলি, সভাপতি ঠিক আছে, একেবারে খাপে খাপ সভাপতি সাকিব খান। শুধু বুবলি না, A B C D, A B C D, একেবারে সব, এর থেকে ডি পর্যন্ত সব তার দখলে।
Apu.
এতে অপু, আর বিতে বুবলি, সিতে পূজাশ্রী, আর ডিতে নায়িকা দিঘি, সব ওর।
অপু।
সুবহানাল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো? সাংবাদিকরা বলছে, ম্যাডাম, বুবলি বলছে, এই আপনার পেট উঁচু, বিবাহ কবে হইল? আমার বিবাহ হয়নি। তো পেট যে উঁচু, সন্তান, তো সন্তান কার? সাকিব খানের। দৌড়ে যে বলছে, স্যার জি আপনার বিরুদ্ধে বুবলি ম্যাডাম অভিযোগ দিয়েছে। তো কি অভিযোগ? ওর পেটে নাকি আপনার সন্তান। হ্যাঁ ঠিক বলিস। বলছে তো বিবাহ কবে হইল? এই কিছুদিন আগের কথা। বিবাহ কবে হইল? বিয়ে হয়নি। তো সন্তান কই এমনি হয়ে গেছে, খেলতে খেলতে খেলা হবে, কথা খন্দা খেলা হবে, এইরকম তো খেলা তো দেখছি ঠিক না, খেলতে খেলতে হয়ে গেছে। এটা বাস্তব কথা বলছি, আমি কি বানাই বলছি নাকি?
এই কথা শুনিয়ে মরেন, বাস্তব কথা। তো বলছে তাহলে কি হবে? বলছে ওই সন্তানের স্বীকৃতি আমি দেব, তো সন্তানের মায়ের স্বীকৃতি আমি দেব না, কারণ ওর তো আমি বিয়ে করি না।
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।